কোন ছন্দে রচিত? আমরা অনেক সময় এটা খুঁজতে গিয়ে দেখি চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত, আবার অনেক জায়গায় দেখি চর্যাপদ পজঝটিকা ছন্দে রচিত। আসলে চর্যাপদ মাত্রাবৃত্ত কিংবা পজঝটিকাছন্দ কোনোটিতেই রচিত নয়। আর যদিও গুগলে সার্চ দিয়ে আমরা দেখতে পাই মাত্রাবৃত্ত বা কোথাও পজঝটিকা, কিন্তু কোনোটিও নয়। চর্যাপদ মূলত প্রাকৃত পিঙ্গলের পাদাকুলক ছন্দে রচিত। পাদাকুলক ছন্দ আর পজঝটিকা ছন্দের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে পাদাকুলক ছন্দ আর পজঝটিকা ছন্দ, পজঝটিকা ছন্দের শেষে অর্থাৎ চরণান্তে জগন থাকে। জগন অর্থাৎ শব্দের শুরুতে এবং শেষে চন্দ্রবিন্দু থাকে বা অনুনাসিক হয়, আর কিন্তু পাদাকুলক ছন্দের মধ্যে সেটা হয় না। আমরা চর্যাপদের যে যে শ্লোকগুলো বা কবিতাগুলো দেখতে পেয়েছি বা যেগুলো পাই, বা সেগুলোর মধ্যে কোনোটার মধ্যে চরণান্তে জগন দেখতে পায় না বা অনুনাসিক হতেও দেখি না। সুতরাং পজঝটিকা ছন্দে রচিত নয় চর্যাপদ। চর্যাপদ প্রাকৃত পিঙ্গলের আর পাদাকুলক ছন্দেই রচিত। আর চর্যাপদকে মাত্রাবৃত্ত ছন্দ এই কারণে বলা হয়, কারণ আধুনিক যুগে আমরা ছন্দ সাধারণত বাংলা ছন্দ তিন প্রকার হিসেবেই ধরে থাকি। একটা হচ্ছে স্বরবৃত্ত, আর একটা হচ্ছে মাত্রাবৃত্ত, আর একটা হচ্ছে অক্ষরবৃত্ত। তার মধ্যে আধুনিক যুগের ছন্দ বিচার করলে চর্যাপদের অনেকাং অনেকটা মাত্রাবৃত্ত ছন্দের মতোই হয় বিধায় অনেকে চর্যাপদকে মাত্রাবৃত্ত ছন্দে রচিত বলে মনে করেন। তবে হ্যাঁ, চর্যাপদ হচ্ছে প্রাকৃত পিঙ্গলের পাদাকুলক ছন্দে রচিত। আশা করি বুঝতে পেরেছি।